কৃষক মুক্তি সংগ্রাম সমিতি জিন্দাবাদ। কৃষক মুক্তি সংগ্রাম সমিতি জিন্দাবাদ।
কৃষক মুক্তি সংগ্রাম সমিতি জিন্দাবাদ। কৃষক মুক্তি সংগ্রাম সমিতি জিন্দাবাদ। অবিলম্বে তেরাছড়া ব্রিজের কাজ করতে হবে। জিন্দাবাদ। আমাদের দাবি মানতে হবে। আমাদের দাবি না মানিলে এই আন্দোলন চলছে, চলবে। আমাদের দাবি না মানিলে আমাদের আন্দোলন চলছে, চলবে। কৃষক মুক্তি সংগ্রাম সমিতি জিন্দাবাদ। কৃষক মুক্তি সংগ্রাম সমিতি জিন্দাবাদ। জয় আই অহম। আমাদের দাবি মানতে হবে। আমাদের দাবি মানতে হবে। আমাদের দাবি মানতে হবে। বলে আমাদের আন্দোলন চলছে, চলছে।
মুক্তি সংগ্রাম সমিতির তরফ থেকে হাইলাকান্দি জেলার কাটলিছড়া সমষ্টির দলছড়া বিলাইপুর এলাকার বৃহত্তর তেরাছড়া এলাকায় একটি রাস্তা এবং ব্রিজ নির্মাণের দাবিতে আজকে আমরা লালা ব্লক কার্যালয় ঘেরাও করেছি। আপনারা নিশ্চয় জানেন যে স্বাধীনতার পরে দলছড়া বিলাইপুর এই তেরাছড়া এলাকার বৃহত্তর প্রায় পনেরো বিশ হাজার জনগণের চলাচলের একমাত্র রাস্তা এবং একটি ব্রিজ এখনও পর্যন্ত সরকারি তরফ থেকে কোনো ধরনের এক টাকার কোনো কাজ হয়নি। পাবলিকের নিজের পকেট থেকে কাজ করে চলাফেরা করছে। পাঁচ ঘন্টা ছয় ঘন্টা পায়ে হেঁটে স্কুলে যেতে হয়, পাঁচ ঘন্টা ছয় ঘন্টা পায়ে হেঁটে রুগী নিয়ে যেতে হয়, অনেক অসুবিধা হয়েছে। এই এলাকার জনগণ বারবার হাইলাকান্দি ডিসি মহোদয়কে আহ্বান করেছিলেন, হাইলাকান্দি সিও মহোদয়কে আহ্বান করেছিলেন, হাইলাকান্দি বিডিও মহোদয়কে আহ্বান করেছিলেন, স্থানীয় বিধায়ক মহোদয়কে আহ্বান করেছিলেন যে আমাদের চলাচলের একমাত্র যে রাস্তা, এই রাস্তাটির কাজ করে দেওয়ার জন্য। এবং একটি বাঁশের সেকু দিয়ে এখনও চলাচল করতে হয়। যে বৃষ্টি আছে, বৃষ্টি এখনও বাঁশের সেকুন। হাইলাকান্দি জেলার সবচেয়ে কাটলিছড়া সমষ্টির এই এই এলাকায় এই বাঁশের সেকু দিয়ে মানুষ এখনও যাতায়াত করতে হয়। তাই আজকে বাধ্য হয়ে এলাকার হাজার হাজার জনগণকে নিয়ে আমরা লালা ব্লকের এই ব্লক কার্যালয় ঘেরাও করেছি। আমাদের একটাই দাবি যে অতি সত্বর আমাদের এই রাস্তাটি নির্মাণ করা এবং এই বাঁশের সেতুটি ভেঙে একটি পাকা ব্রিজ নির্মাণ করে দেওয়া। আমরা দেখেছি সরকারের তরফ থেকে এমজি এনরেগার নামে কোটি কোটি টাকা বরাদ্দ হয়েছে, ফোরটিন ফাইন্যান্সের নামে কোটি কোটি টাকা বরাদ্দ করা হয়েছে, এখন ফিফথ ফাইন্যান্সের নামে কোটি কোটি টাকা সরকার বরাদ্দ করেছে। কিন্তু বাস্তবে যেগুলো পাবলিকের যেগুলো দরকারি রাস্তা, এগুলোর কোনো কাজ হয়নি। যেগুলো ঠিকাদারির স্বার্থে, কন্ট্রাক্টারির স্বার্থে যে রাস্তার কাজ করে সিক্সটি পার্সেন্ট টাকা আত্মসাৎ করা যায়, এই সমস্ত রাস্তার কাজ করা হয়। যে সমস্ত ব্রিজ নির্মাণ করে সেভেন্টি পার্সেন্ট টাকা আত্মসাৎ করা যায়, এই সমস্ত ব্রিজ নির্মাণ করা হয়। যে সমস্ত কালভার্ট নির্মাণ করে সেভেন্টি পার্সেন্ট টাকা আত্মসাৎ করা যায়, এগুলা নির্মাণ করা হয়। কিন্তু পাবলিকের যেগুলো দরকারি রাস্তা, যেগুলো দরকারি প্রয়োজনীয় ব্রিজ, যেগুলো প্রয়োজনীয় রাস্তা, এগুলো কোনো টাকা দেওয়া হয়নি। তাই বাধ্য হয়ে এখানে আমরা ঘেরাও করেছি। আমাদের বিডিও মহোদয় এখানে এসে আমাদেরকে প্রতিশ্রুতি দিয়েছেন যে বিশ দিনের ভিতরে এমজিএন রেগার তরফ থেকে রাস্তা নির্মাণ করে দেবেন এবং ফোরটিন ফাইন্যান্স এবং ফিফথ ফাইন্যান্স মিলিয়ে কিছুদিনের ভিতরে এই ব্রিজটি নির্মাণ করে দেবেন। যদি আগামী এক মাসের ভিতরে যদি এই ব্রিজ এবং রাস্তার কাজ না হয়, এক মাস পরে হাজার হাজার জনগণকে নিয়ে ফের আন্দোলনে আমরা আসবো। আসলে সবেরই ভূমিকা সন্দেহজনক, সবাই টাকা আত্মসাতের কারণে ওনারা ওনারা নিয়ে ব্যস্ত। এই ব্লকের একটা ভিজিলেন্স কমিটি আছে, ভিজিলেন্স কমিটির চেয়ারম্যান স্থানীয় বিধায়ক, বিধায়কের নেতৃত্বে একটা কমিটি দেওয়া হয়। কিন্তু এই ভিজিলেন্স কমিটি কি করে? আজ দিন পর্যন্ত কোনো ভিজিলেন্স কমিটি কোনো জিপিতে গিয়ে আমি হানা দিতে দেখতে দেখিনি, কোনো একটি তদন্ত করতেও দেখিনি। ওনারা কি করছে? আসলে সবাই কমিশন আছে, কমিশনের মাধ্যমে সম্পূর্ণ পঞ্চায়েত রাজ বিভাগ চলছে, যার কারণে পাবলিকের যেগুলো দরকারি রাস্তা, যেগুলো দরকারি ব্রিজ, যেগুলো দরকারি কালভার্ট, যেগুলো দরকারি বাউন্ডারি ওয়াল, এগুলো কোনো কাজ হয়নি। কিমান কত টাকা দিয়েছে গভর্নমেন্ট? এক এক জিপি তিন কোটি চার কোটি ফোরটিন ফাইন্যান্সের, এক এক জিপিতে তিন কোটি চার কোটি ফিফথ ফাইন্যান্সের, এমজি এনরেগার কোনো লিমিট নেই, কোটি কোটি টাকা সরকার দিয়েছে, কিন্তু বাস্তবে টাকাগুলো ইউটিলাইজ হয়নি। বাস্তবে যেগুলো পাবলিকের দরকার এগুলো কাজ হয়নি।